এই চৈত্র মাস এলে বা বসন্ত গ্রীষ্মে বাড়ির পিছনে মেঠো পথ সবার আঙ্গিনা হয়ে উঠত। খাখা রোদের উত্তপ্ত দুপুর, বড়রা ক্ষেতখামারে কাজ ফেলে দুধারের সারিবদ্ধ বাঁশঝাড়ের ছায়া বেষ্টিত রাস্তায় বসে নানান কাজকর্মের গল্পে অলস দুপুর কাটাতো। আর ছোটরা নানান খেলায় মেতে থাকতো, কুতকুত, এক্কা দোক্কা, নাটিম খেলা ইত্যাদি। আমাদের এখানে লাটিম খেলাটি ছিল প্রায় 10 থেকে 12 ফুট বৃত্ত দিয়ে। তার মধ্যে পরাজিত জনের লাটিম রেখে অন্যরা নিজ নিজ লাটিম দিয়ে ওই লাটিমকে সজোরে কোপাতো। বেশিরভাগই লাটিম ছিল বাড়িতে তৈরি। আবার অনেকে বাজারে কামারের কাছ থেকে যে শক্তপোক্ত চৌসুরে ফলা বানিয়ে নিয়ে সেই লাটিম লাগাতো। এসব লাটিমের কূপে পরাজিত জনের লাটিম অনেক সময় ফেরে যেত, বাকল তুলতো। এটাই ছিল লাটিম খেলার সার্থকতা। আমি এই লাটিম তেমন খেলতাম না। একুতে খুব একটা পারতাম না। আর নাটিম পায়ে ছুটে এসে লাগবার ভয় পেতাম। তখন আমার বয়স বছর দশেকের মতো। এক বিকেলে এক বিকেলে আমার বয়সী বা কিছুটা বড়রা পাঁচ ছয়জন মিলে নাটিম খেলছিল।